এর এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে বর্মন মিউজিক এমন বেস মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে, আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
Fifteen minutes later.
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর আর বড়দিনের কিন্তু ধামাকা দেখতে পাচ্ছ বর্মন মিউজিক এখানে কিন্তু ফার্স্ট টাইম অভিরামপুর হাওড়াতে কিন্তু নিয়ে চলে এসেছে। একদম কিন্তু আঠারো খানা সেট আপ তো আমার লাইফে ফার্স্ট টাইম। আর বড়দিনের আজকে কিন্তু তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো যারা আসতে পারোনি এখন অবধি, আগামীকালও থাকছে আর আজকে সারাদিন থাকছে। তো তোমরা এত সুন্দর সুযোগ কিন্তু মিস করো না, অবশ্যই চলে এসো। দানব প্রকৃতির একটা মানে বিশাল সেট আপ বর্মন মিউজিকের এই ফার্স্ট। আর এখানে কিন্তু বজরংবলী পূজা কমিটি কিন্তু নিয়ে চলে এসেছে চণ্ডীপুর থেকে বর্মন মিউজিক। তো এখন কিন্তু বন্ধ আছে, একটু পরেই কিন্তু স্পিকার চেক দিয়ে ভূমিকম্প করবে। তো কেমন ধুলা উড়াবে না উড়াবে আর কত দর্শক আসবে, এখন অলরেডি কিন্তু ভিড় জমে গেছে। তো এখন একটু পূজার কারণে বন্ধ আছে। তো তোমাদের অবশ্যই কিন্তু যখন শুরু হবে তোমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেখাবো। তো কন্টিনিউ বন্ধুরা ভিডিওটা দেখো। আর এটা কিন্তু সেকেন্ড পার্টের ভিডিও, তো যারা যারা প্রথম পার্টের ভিডিও দেখোনি এখন অবধি দেখে এসো, ভিডিও চ্যানেলে আছে কেমন কি প্রেসার না প্রেসারে অবশ্যই। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা শুরু করবে এক্ষুনি কিন্তু বর্মন মিউজিক।
এর এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে বর্মন মিউজিক এমন বেস মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে, আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
D J M X Remix.
Barman music Chandipur.
D J M X Remix. D J M X Remix. Contact
বন্ধুরা দেখতে পাচ্ছ বর্মন মিউজিক কিন্তু সমস্ত মেশিন সেটআপের লাইন এত লাগিয়ে দিয়েছে, তো আমিও মেশিন সেটআপ গুনতে কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি। আর তোমরা কিন্তু ভিডিও দেখে কমেন্টে বলো অবশ্যই। আর দেখতে পাচ্ছ মেঘা কিন্তু নতুন কিন্তু এমপ্লিফায়ার পঁচিশ হাজার নিয়ে চলে এসেছে বর্মন মিউজিক এই ফার্স্ট। তো এলইডি স্ক্রিন মেঘা এমপ্লিফায়ারের, তো খুব সুন্দর লাগছে, মার্কেটেও কিন্তু নতুন এসে গেছে। আর বর্মন মিউজিক কিন্তু নিয়ে এখানে ইউজ করছে। আর মেশিন সেট আপের বন্ধুরা এত বড় লাইন, তো আমিও গুনতে হিমশিম খাচ্ছি। আর ভিডিওটা অবশ্যই দেখে বলো কেমন প্রেসারে বাজাচ্ছে, তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য।
बंद करके यही कहते हैं, यही कहते हैं, बाप रे बाप, आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही
Barman Music Chandipur.
आ गया, कालों का काल आ गया।
Barman Music.
I am to Oba.
लोग हमें प्यार से कहते हैं, बेटा मैं जिस, क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह
D J M X Remix.
Barman Music.
आ गया।
I am to Oba.
বন্ধুগণ,
Chandipur থেকে বর্মন মিউজিক
পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, যখন স্পিকার চেক করছে আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সব সময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
বর্মন মিউজিক
D J M X Remix.
Barman
बाप होता है।
D J M X Remix.
भाइयों और बहनों, presenting the most interesting and entertaining character.
Barman Music Chandipur.
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया।
Barman Music Chandipur.
अरे तुमने जो
বন্ধুরা ভিডিও জাস্ট এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবারও দেখা হচ্ছে আবার নেক্সট পার্টের ভিডিওতে, তোমাদের অবশ্যই কিন্তু মিনিটে মিনিটে আপডেট দিতে আছি, তো অবশ্যই ভালো লাগলে শেয়ার করে পাশে থাকো।